ভাঙ্গায় শতাধিক গাড়ি বহর নিয়ে গণসংযোগ করেছেন ফরিদপুর ৪ আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার গোলচত্বর সংলগ্ন পার্টি অফিসের সামনে থেকে শোভাযাত্রা শুরু করে ভাঙ্গা উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। মোটর শোভাযাত্রায় অংশ নেন জেলা শাখার সভাপতি মাওলানা আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির আইয়ুবী, ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ ওয়ালিউল্লাহ, সদরপুর উপজেলা শাখার সভাপতি মুফতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক মুফতি সাদিকুর রহমান সিদ্দিকী, চরভদ্রাসন উপজেলা শাখার সভাপতি মুফতি জাকারিয়া, সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন সহ অসংখ্য নেতাকর্মীরা। এ বিষয়ে মাওলানা মিজানুর রহমান মোল্লা বলেন, মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ করতে ইসলামী শাসন ব্যবস্থার কোনো বিকল্প নেই। বাংলাদেশ খেলাফত মজলিস সে লক্ষ্যেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ফরিদপুর ৪ আসনে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে ভাঙ্গা উপজেলার বিভিন্ন অঞ্চলে গণসংযোগ করেছে। ইতিমধ্যে নতুন দল হিসেবে জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। আমি আপনাদের সকলের কাছে দোয়া ও সমর্থন কামনা করছি।
সংসদ সদস্য প্রার্থী তিনি, দোয়া চাই সবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সেই শোভাযাত্রার কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটি আকর্ষণীয় মোটর শোভাযাত্রা এবং ধীরে ধীরে কিন্তু মোটর শোভাযাত্রার সাথে যারা জড়িত রয়েছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন নান্দনিক একটি দৃশ্য। আজকের যে মিজানুর রহমান মোল্লার মোটর শোভাযাত্রার একটি দৃশ্য,
যোগ্য নেতা, যোগ্য আলেম।
তার কিন্তু একটি অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু মিজানুর রহমান মোল্লা ফরিদপুর ৪ আসনের খেলাফত মজলিসের যে মিজানুর রহমান মোল্লা রয়েছে তার কিন্তু মোটর শোভাযাত্রা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। অসংখ্য মোটর শোভাযাত্রা কিন্তু আজকে ফরিদপুর ৪ আসনের খেলাফত মজলিসের যেই মোটর শোভাযাত্রা, সেই মোটর শোভাযাত্রা এর অংশ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে, দেখতে থাকুন।
কত এলো কত গেল সবার দেখা হইল ইসলাম ছাড়া শান্ত হবে না সোনার বাংলাদেশ।
যে প্রশ্ন করেছেন যে আমি ব্যবসায়িক হওয়ার পরেও আমি রাজনীতিতে কেন আসলাম, আসলে ব্যবসায়িক থাকার পরেও আমি আমার অঞ্চলের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপগুলি আমি সাথে জড়িত ছিলাম এবং মানুষের সেবা করে আসছি। কিন্তু আসলে একজন ব্যবসায়িক হয়ে এত বড় আয়তনের মধ্যে বৃহৎ কাজ আঞ্জাম দেওয়া সম্ভব না, যার ফলে যদি সেখানে আমি সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদে নির্বাচিত হই, তাহলে আমি অবশ্যই পারবো আমার মনের যে ইচ্ছা যে তিন থানার এই 4 আসনের সমস্ত জনগণের খেদমত করা, সেটা আমার পক্ষে সম্ভব হবে। আমি গরিব দুঃখী মানুষের যেই মানে ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত, তাদের অধিকার ফিরিয়ে দিতে।
উন্নয়নের মোটর শোভাযাত্রায় কিন্তু অংশ নিচ্ছেন ফরিদপুর 4 আসনের যে সংসদ সদস্য প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা, তার।